আসসালামু আলাইকুম। কিছু ব্যাংক বেশি ইন্টারেস্ট দিয়েও গ্রাহক টানতে পারছে না, আবার এমন কয়েকটি ব্যাংক রয়েছে যারা তুলনামূলক কম ইন্টারেস্ট দেয়, কিন্তু এ সকল ব্যাংকে গ্রাহকরা তাদের আমানত রাখতে ভিড় করছেন। 2025 সালের দেশের ব্যাংকিং খাতের প্রথমার্ধের চিত্র কিন্তু এই মুহূর্তে হাতে উঠে এসেছে। কোন ব্যাংকগুলো প্রবৃদ্ধিতে সর্বোচ্চ অবস্থানে রয়েছে আজকের এই ভিডিওটি দেখলে জানতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, 10 নম্বর অবস্থানে রয়েছে dhaka bank, যাদের প্রবৃদ্ধি 1670 কোটি। ব্যাংকটির আমানত সাধারণত বেড়ে দাঁড়িয়েছে প্রায় 29,990 কোটি টাকা, যা পূর্বে ছিল 28,320 কোটি টাকা। 9 নম্বর অবস্থানে রয়েছে bank asia, যাদের প্রবৃদ্ধি 1794 কোটি। ব্যাংক এশিয়ার আমানত পূর্বে ছিল 38,413 কোটি, যা বেড়ে দাঁড়িয়েছে 40,207 কোটি। অষ্টম অবস্থানে রয়েছে jamuna bank, যাদের আমানত প্রবৃদ্ধি প্রায় 2,113 কোটি টাকা। এই ব্যাংকটির পূর্বে আমানত ছিল 29,946 কোটি, যা বেড়ে দাঁড়িয়েছে 32,059 কোটিতে। সপ্তমতম অবস্থানে রয়েছে ific bank, যাদের আমানত প্রবৃদ্ধি 2,625 কোটি। এ ব্যাংকটির পূর্বে আমানত ছিল 48,278 কোটি, যা বেড়ে দাঁড়িয়েছে 50,903 কোটি। ষষ্ঠ অবস্থানে রয়েছে সিটি ব্যাংক। এ ব্যাংকটির আমানত প্রবৃদ্ধি 3,631 কোটি। এই ব্যাংকটির পূর্বে আমানত ছিল 45,970 কোটি, যা বেড়ে মে মাসে দাঁড়িয়েছে 49,601 কোটি। পঞ্চম অবস্থানে রয়েছে pubali bank, যাদের আমানত প্রবৃদ্ধি 3,995 কোটি। পূবালী ব্যাংকের পূর্ববর্তীতে আমানত ছিল 70,637 কোটি, যা বেড়ে দাঁড়িয়েছে 74,632 কোটি। চতুর্থ অবস্থানে রয়েছে ইউসিবিএল বা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। ব্যাংকটির আমানত প্রবৃদ্ধি 5,326 কোটি। এই ব্যাংকটির পূর্ববর্তী অবস্থায় আমানত ছিল 57,412 কোটি, যা বেড়ে দাঁড়িয়েছে 60,738 কোটি। তৃতীয় অবস্থানে রয়েছে dutch bangla bank. এ ব্যাংকটির আমানত প্রবৃদ্ধি 6,860 কোটি। এ ব্যাংকটির পূর্ববর্তীতে আমানতের পরিমাণ ছিল 52,588 কোটি, যা বেড়ে দাঁড়িয়েছে 59,488 কোটিতে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এ ব্যাংকটির আমানত প্রবৃদ্ধি 7,782 কোটি। এ ব্যাংকটি একটা সময় কিন্তু খাদের কিনারায় ছিল, কিন্তু গ্রাহকদের বিশ্বাস এবং আমানত প্রবৃদ্ধি ব্যাংকটিকে আবারও সেরা অবস্থানে নিয়ে যাচ্ছে। এ ব্যাংকটির পূর্বে আমানত ছিল 1,58,435 কোটি, যা বেড়ে দাঁড়িয়েছে 1,66,217 কোটি। প্রথম অবস্থানে রয়েছে brac bank. এ ব্যাংকটির আমানত প্রবৃদ্ধি 8,124 কোটি।
পূর্বে এই ব্যাংকটির আমানত ছিল ৭০,৪২৫ কোটি, যা বেড়ে দাঁড়িয়েছে ৭৮,৫৪৯ কোটিতে। আমানত প্রবৃদ্ধি বলতে বোঝায় যে গ্রাহকরা এ সকল ব্যাংকে তাদের কষ্টার্জিত অর্থ রাখতে পছন্দ করছেন, যার ফলশ্রুতিতে এ সকল ব্যাংকের ডিপোজিট গ্রোথ বাড়ছে। এটি কিন্তু ২০২৫ সালের একদম মে মাসের পর্যন্ত সর্বশেষ চিত্র ছিল, যা প্রথম আলোর প্রতিবেদন থেকে আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার রিকোয়েস্ট করছি, যাতে করে তারা ওই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। এর বাইরে যে সকল ব্যাংকের আমানত প্রবৃদ্ধি ঘটছে এর মধ্যে রয়েছে AB bank, community bank, eastern bank বা EBL, Midland bank, Madhumati bank, NCC bank, NRB bank, NRBC bank, one bank, standard bank, Shahjalal Islamic bank ও ট্রাস্ট ব্যাংক। এর বাইরে গিয়ে অন্যান্য ব্যাংকের চিত্র কিন্তু প্রথম আলোর প্রতিবেদনে উঠে আসে নাই। সো এক্ষেত্রে আশা করি বিস্তারিত বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন।